সালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম তোমাদেরকে আজকের এই নতুন পর্বে। ওয়াইস পয়েন্টে আজকে এই নতুন পর্বে আমরা prokiti o pujuktite bohupodi রাশির ব্যবহার এই অধ্যায়েরই কিছু বিষয় সম্পর্কে জানবো। সেই বিষয়গুলো কি কি একটু জেনে নিই। তা হচ্ছে সমমাত্রিক বহুপদী এবং প্রতিসম বহুপদী, এই দুটি বিষয় নিয়ে। সমমাত্রিক এবং প্রতিসম বহুপদী। আচ্ছা, সমমাত্রিক বহুপদী বলতে আমরা কি বুঝি? দেখো, এই কথাটার মধ্যে কিন্তু এর বৈশিষ্ট্য লুকিয়ে আছে নামের ভিতরে। সমমাত্রিক অর্থাৎ সমান মাত্রা বিশিষ্ট বহুপদী, অর্থাৎ যে সকল বহুপদী রাশিতে প্রত্যেকটি পদ সমান মাত্রার, আমি তাকে কি বলছি? সমমাত্রিক বহুপদী। যেমন ধরো আমরা এখানে কিছু উদাহরণ লিখেছি, আমরা এই উদাহরণগুলোর দিকে একটু তাকাই। যেমন এক্স প্লাস ওয়াই, এটা একটি বহুপদী রাশি, তাই না? কয় পদ বিশিষ্ট বলতে পারো? দু পদ, একটা হচ্ছে ওয়াই, একটা হচ্ছে এক্স। এই দুই পদ বিশিষ্ট বহুপদী রাশিতে আমি একটু খেয়াল করি তো, এই এক্স পদের আমার মাত্রা কত? ওয়ান, ওয়াই পদের মাত্রা ওয়ান। তাহলে দেখো দুইটা পদের ক্ষেত্রে আমি কি কি পাচ্ছি? একই ধরনের মাত্রা পাচ্ছি, অর্থাৎ সমান মানের মাত্রা। তাহলে আমি কি বলতে পারি? এক্স প্লাস ওয়াই কে একটি সমমাত্রিক বহুপদী রাশি বলতে পারি। সমমাত্রিক বহুপদী হচ্ছে সে সকল বহুপদী রাশি যেখানে প্রত্যেকটি পদের মাত্রা সমান। তাহলে বন্ধুরা সমমাত্রিক বহুপদী কি? চলো আমরা আবার একটু আহ দেখে নিচ্ছি। সেটি হচ্ছে গিয়ে, ধরো তোমার কাছে একটি বহুপদী রাশি আছে, তোমার এই বহুপদী রাশিতে তিনটা পদ, চারটা পদ, পাঁচটা পদ পদ কিংবা এর থেকেও বেশি পদ থাকতে পারে, তাই না? তোমাকে দেখতে হবে যতগুলো পদ রয়েছে তাদের সবার মাত্রা কি সমান কিনা। ধরো একটা পদের মাত্রা তিন, তারপরের পদের মাত্রা তিন, তারপরের পদের মাত্রা তিন, তাহলে এটাকে আমি কি পদ বলতে পারি? সমমাত্রিক বহুপদী। সমমাত্রা বলতে পারি প্রত্যেকটা পদের জন্য, অর্থাৎ সমমাত্রিক বহুপদী। আবার ধরো তোমার আরেকটা বহুপদী রাশি দেওয়া আছে যেখানে প্রথম পদের মাত্রা দুই, দ্বিতীয় পদের মাত্রা দুই, তৃতীয় পদের মাত্রা আবার এক, অর্থাৎ দুইটা পদের মাত্রা মিলল কিন্তু তৃতীয় নম্বর পদটার মাত্রা মিলল না, তখন সেটাকে কিন্তু আমি সমমাত্রিক বহুপদী বলতে পারবো না। অর্থাৎ সমমাত্রিক বহুপদী হতে হলে একটি বহুপদী রাশি প্রত্যেকটি পদের মাত্রা সমান হতে হবে। তাহলে দেখো তো এই উদাহরণ থেকে আমরা কি দেখতে পাচ্ছি? এক্স এর জন্য, এক্স পদের জন্য মাত্রা পাচ্ছি ওয়ান, ওয়াই পদের জন্য মাত্রা পাচ্ছি ওয়ান, তাহলে এটা কি একটি সমমাত্রিক বহুপদী। এটাকে আমি কি বলতে পারবো? সমমাত্রিক বহুপদী রাশি। এবার দেখো বন্ধুরা, আমরা দ্বিতীয়টি দ্বিতীয় উদাহরণটি একটু দিকে তাকাই। হ্যাঁ, দ্বিতীয় উদাহরণে কি বলছে? X square plus two X Y plus Y square. একটু খেয়াল করো, X square plus two X Y plus Y square, এখানে কয়টা পদ আছে? তিনটা পদ। একটা হচ্ছে এক্স স্কোয়ার, একটা হচ্ছে প্লাস টু এক্স ওয়াই, একটা হচ্ছে প্লাস ওয়াই স্কোয়ার। দেখো তো এক্স স্কোয়ারের মাত্রা কত? এক্স স্কোয়ারের মাত্রা কিন্তু টু, তাহলে এক্স স্কোয়ারের মাত্রা কি? টু।
টু এক্স ওয়াই এই পদের মাত্রা কত? টু এক্স ওয়াই পদের মাত্রা হচ্ছে গিয়ে, যেহেতু টু এক্স ওয়াই পদের দুটি আমার চলক ব্যবহৃত হচ্ছে এক্স এবং ওয়াই, তাদের পাওয়ারের যোগফল অর্থাৎ টু, এক্স এর পাওয়ার ওয়ান, ওয়াই এর পাওয়ার ওয়ান, তাহলে টু এক্স ওয়াই পদের মাত্রাও টু। আবার দেখো ওয়াই স্কোয়ার এই পদের মাত্রা কি? ওয়াই স্কোয়ারের শুধুমাত্র একটা চলক ওয়াই ব্যবহৃত হয়েছে, তাহলে তার মাত্রা কত? এখানে টু দেওয়া আছে মাত্রা বা সূচক হিসেবে। তাহলে আমি এটা দেখি কি বলতে পারি, এক্স স্কোয়ার এই পদের মাত্রা টু, টু এক্স ওয়াই পদের মাত্রা টু, ওয়াই স্কোয়ার এই পদের মাত্রা টু, অর্থাৎ এই X square plus two X Y plus Y square এই পদ, এই বহুপদী রাশিতে রাশির প্রত্যেকটি পদের মাত্রা যেহেতু টু, অর্থাৎ একই ধরনের মাত্রা, তা আমি এটাকে কি বলতে পারবো? একটি সমমাত্রিক বহুপদী রাশি বলতে পারবো। কি বলতে পারবো? সমমাত্রিক বহুপদী রাশি। এটি একটি সমমাত্রিক বহুপদী রাশি। বন্ধুরা, এই তৃতীয় উদাহরণটার দিকে আমরা একটু খেয়াল করি। তৃতীয় উদাহরণে কি দেওয়া আছে? X square minus three X Z plus two Y Z minus X Y plus Y square. বন্ধুরা একটু খেয়াল করো, এখানে কয়টা পদ রয়েছে? একটা হচ্ছে এক্স স্কোয়ার একটা পদ, মাইনাস থ্রি এক্স জেড একটা পদ, টু ওয়াই জেড একটা পদ, মাইনাস এক্স ওয়াই একটা পদ আর ওয়াই স্কোয়ার একটা পদ। মোট কয়টা পদ? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা পদ। এখন দেখি পাঁচটা পদের মাত্রাগুলো কি কি। এক্স স্কোয়ারের মাত্রা কি? টু, কারণ এক্স স্কোয়ার শুধু এক্স চলক এবং তার উপরে মাত্রা হিসেবে two. Minus three X Z এটার মাত্রা কত? দেখো তো minus three x Z A x R Z চলক ব্যবহৃত হয়েছে, তাহলে তাদের পাওয়ারের সমষ্টি মানে এক্স এর পাওয়ার ওয়ান, ওয়াই জেড এর পাওয়ার ওয়ান, দুটোকে যোগ করলে কি পাচ্ছি? টু। টু ওয়াই জেড এটার মাত্রা কি পাচ্ছি? ওয়াই এর পাওয়ার ওয়ান, জেড এর পাওয়ার ওয়ান, আবার যোগ করে দিলাম টু, টু ওয়াই জেড এই পদের মাত্রাও টু। মাইনাস এক্স ওয়াই এই পদের মাত্রা দেখি, মাইনাস এক্স ওয়াই এই পদে এক্স এবং ওয়াই চলক ব্যবহৃত হয়েছে, যেখানে এক্স এর মাত্রা ওয়ান, ওয়াই এর মাত্রা ওয়ান, দুটো যোগ করলে কি পাচ্ছি? টু। আর ওয়াই স্কোয়ারের মাত্রা এখানে আমি কি পাচ্ছি? ওয়াই স্কোয়ার এই পদে কিন্তু শুধু ওয়াই চলক ব্যবহৃত হয়েছে এবং তার মাত্রা বা পাওয়ার কত দেওয়া আছে? টু। দেখো তো এই পদের এই বহুপদী রাশির প্রত্যেকটি পদের মাত্রা আমি কি পাচ্ছি? টু। যেহেতু আমি এই বহুপদী রাশির প্রত্যেকটি পদের মাত্রা টু, অর্থাৎ একই ধরনের মাত্রা, আমি বহুপদী রাশিটাকে কি বলতে পারবো? এই বহুপদী রাশিটা হচ্ছে একটি সমমাত্রিক বহুপদী রাশি। এটাকে কি বলতে পারবো? সমমাত্রিক বহুপদী রাশি। তাহলে বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো যে সমমাত্রিক বহুপদী রাশি বলতে আমরা কি বুঝি। সমমাত্রিক বহুপদী রাশি হচ্ছে সে সকল বহুপদী রাশি যে সকল বহুপদী রাশিতে উপস্থিত সকল পদের মাত্রা কি হবে? একই হবে, সেটা দুই, তিন, চার, পাঁচ, ছয়, এক যা হোক, মাত্রাগুলো সবগুলো পদের জন্য কি হইতে হবে? সেম হইতে হবে। সে সকল বহুপদী রাশিকে সমমাত্রিক বহুপদী রাশি বলে। এখন বন্ধুরা দেখো, আমরা আর একটা বিষয় লিখেছি যা যেটা নিয়ে আমরা জানবো, সেটি হচ্ছে প্রতিসম বহুপদী রাশি। কি লিখেছি? প্রতিসম বহুপদী রাশি। আচ্ছা, প্রতিসম এই কথাটার মানে কি? তোমরা কি কখনো আয়নাতে নিজের চেহারা দেখেছো? আয়নাতে যে তোমার চেহারা সেটা কি একদমই তোমার মতোই দেখতে না?
বা তুমি যদি আয়নাতে এভাবে হাত নাড়ো, আয়নাও কি করে তোমার দিকে এরকম হাত নাড়ে, মানে আয়নাতে তুমি যে রিফ্লেকশনটা দেখো, প্রতিচ্ছবিটা দেখো, এটাকে আমরা বলতেছি প্রতিচ্ছবি। আবার আমরা যখন এরকম অঙ্ক করি তখন এই অঙ্কের মধ্যে যখন আমরা অঙ্কের যে চলকগুলো আছে সেগুলোর স্থানকে বিনিময় করি, তবুও যদি দেখতে একরকম হয় তাকে আমরা কি বলছি? প্রতিসম। ধরে নিই, ধরো আমার এই এক্স ওয়াই, এইখানে আমার দুটি চলক ব্যবহৃত হয়েছে, এই এক্স ওয়াই এই বহুপদী রাশিতে, এটা মূলত বহুপদী না, এটা মূলত কি একপদী রাশি। এক্স ওয়াই কি একটি একপদী রাশি। এখন ধরো এক্স ওয়াই একপদী রাশিতে আমার দুটো চলক ব্যবহৃত হচ্ছে, একটা এক্স একটা ওয়াই। ধরো আমি এই এক্স আর ওয়াই এর জায়গা পরিবর্তন করি, ওয়াই কে এক্স এর জায়গায় নেবো আর এক্স কে ওয়াই এর জায়গায়, তাহলে কি হবে দেখতে অনেকটা এরকম ওয়াই এক্স। অ্যাকচুয়ালি কি মূলত এটার কোনো গুণগত পরিবর্তন হয়েছে? হয়নি, কারণ আগেও এক্স আর ওয়াই গুণাকারে ছিল, এখনো এক্স আর ওয়াই কি আসে কি হিসেবে আছে গুণাকারে। তাহলে আমি এটাকে কি বলতে পারছি? একটি প্রতিসম রাশি। প্রতিসম রাশি হচ্ছে কি ওই সকল রাশি যে সকল বহুপদী রাশি যে কোনো দুটি চলকের স্থান বিনিময় করলে যদি রাশির কোনো পরিবর্তন না হয়, অর্থাৎ ধরো একটা বহুপদী রাশি, সেটা একপদী দ্বিপদী ত্রিপদী যাই হোক, ওই রাশিতে আমার যে চলক রয়েছে এই চলকগুলো অ্যাটলিস্ট দুইটা চলক, হ্যাঁ দুইটা চলক, যে কোনো দুইটা চলকের যদি আমি স্থানকে বিনিময় করি, অর্থাৎ একটা চলকের জায়গায় আরেকটা চলককে বসাই, তাহলে যদি ওই রাশিটার অ্যাকচুয়ালি কোনো পরিবর্তন না হয় তাহলে আমি তাকে কি বলবো? প্রতিসম রাশি, প্রতিসম বহুপদী রাশি। যেমন ধরো এটা একটি বহুপদী রাশি, কয়টা পদ আছে একটু দেখে নিই, X square Y square minus X minus Y plus one. কয়টা পদ আছে এখানে? পাঁচটা পদ। পাঁচটা পদের মধ্যে আবার কয়েক ধরনের চলক রয়েছে, দুই ধরনের, একটা এক্স একটা ওয়াই। চলো বন্ধুরা আমরা কি করি, আমি একটা কাজ করি, আমি এক্স আর ওয়াই এর চলকগুলোকে স্থান বিনিময় করি, অর্থাৎ এক্স এর চলককে এক্স এর জায়গায় ওয়াই বসাবো আর ওয়াই এর জায়গায় এক্স বসাবো, দেখি কি হয়। প্রথমে এক্স স্কোয়ার ছিল, তাহলে এখানে এক্স এর জায়গায় ওয়াই, তার মানে ওয়াই স্কোয়ার। পরে ওয়াই স্কোয়ার ছিল, ওয়াই এর জায়গায় এক্স, তার মানে এক্স স্কোয়ার। তারপরে মাইনাস এক্স, তাহলে এক্স এর জায়গায় ওয়াই, আবার দেখো ওয়াই, ওয়াই এর জায়গায় এক্স আর প্লাস ওয়ান। খেয়াল করো তো আমি দুইটা চলকের স্থান বিনিময় করলাম না, এক্স এবং ওয়াই। চেঞ্জ করার পরে কি আসছে? Y square plus X square minus Y minus X plus one. আর আমার এই রাশিটা কি ছিল? X square plus Y square minus X minus Y plus one. আদৌ কি এর মানে কোনো পরিবর্তন হয়েছে, কিংবা আদৌ কি অনেক কিছু পরিবর্তন হয়েছে এই রাশিতে? না, শুধু জায়গাটা হয়তোবা এই রাশিটা এক্স স্কোয়ার প্রথমে ছিল, এখন দ্বিতীয় জায়গায় আছে, মাইনাস এক্স তৃতীয় জায়গায় ছিল, এখন চতুর্থ পদে আছে। এই পরিবর্তন মানে অর্থাৎ আমার রাশিগুলোর কিন্তু কোনো মানে পরিবর্তন হয়নি। তার মানে আমি প্রতিসম বহুপদী রাশি কাকে বলছি? যে সকল বহুপদী রাশি যে কোনো দুটি চলকের স্থান যদি আমি বিনিময় করি, বিনিময় করার পরে আমি যদি দেখি যে সে সকল রাশির মানগত কোনো পরিবর্তন হচ্ছে না, তাহলে তাদেরকে আমি কি বলবো? প্রতিসম রাশি। আর যেহেতু এটি বহুপদী রাশি তাহলে প্রতিসম বহুপদী রাশি। আবার ধরো আমরা যদি একদম শেষের উদাহরণটা দেখি, কি দেওয়া আছে? এক্স প্লাস ওয়াই, দুটি পদ এক্স আর ওয়াই। আমি কি করব? এই চলক দুইটা এক্স আর ওয়াই দুইটা চলককে কি করব? স্থান বিনিময় করব, অর্থাৎ ওয়াই চলকের জায়গায় এক্স লিখবো আর এক্স চলকের জায়গায় ওয়াই লিখবো। তাহলে কি দাঁড়াচ্ছে? Y plus x. দেখো তো এক্স প্লাস ওয়াই আর ওয়াই প্লাস এক্স এর কি কোনো মানগত পরিবর্তন হচ্ছে?
মানগত কোনো পরিবর্তন হচ্ছে না। যেহেতু মানগত কোনো পরিবর্তন হচ্ছে না, আমি কি বলতে পারি? আমি এটা বলতে পারি যে এটি একটি প্রতিসম বহুপদী রাশি। কি বলতে পারি? প্রতিসম বহুপদী রাশি। আবার বন্ধুরা দেখো তৃতীয় উদাহরণটার দিকে তাকাই। তৃতীয় উদাহরণে কি দেওয়া আছে? X Y plus Y Z plus Z X. আমি কি বলেছিলাম? প্রতিসম রাশি হওয়ার শর্ত কি? যে কোনো দুইটা চলকের স্থান বিনিময়। ধরে নি এখানে কয়েকটা চলক ব্যবহৃত হচ্ছে বলতে পারো এই বহুপদী রাশিতে? একে তো এটা কয়টা পদ আগে একটু দেখে নি, এক দুই তিন, তিনটা পদ, একটা হচ্ছে এক্স ওয়াই, একটা হচ্ছে ওয়াই জেড, একটা হচ্ছে জেড এক্স পদ। এই তিনটা পদের মধ্যে আমার তিন ধরনের চলক ব্যবহৃত হচ্ছে, একটা এক্স, একটা ওয়াই, একটা জেড। আমি যে কোনো দুটো চলকের মান পরিবর্তন করব। ধরো আমি ওয়াই এবং জেড এর চলকের স্থান পরিবর্তন করব, মান না সরি, আমি স্থান পরিবর্তন করছি। তাহলে এক্স এর জায়গায় জেড, ধরো এক্স আর জেড এর মান পরিবর্তন করবো, ওয়াই আর জেড না করে আমি এক্স আর জেড করলাম, তো এক্স এর জায়গায় জেড আর জেড এর জায়গায় এক্স বসাবো। তাহলে দেখো তো এই জায়গাটা কি হচ্ছে, আমার এক্স এর জায়গায় জেড বসালে কি হবে? জেড ওয়াই প্লাস আমার ওয়াই জেড, আবার জেড এর জায়গায় কি বসাবো? জেড এক্স বসাবো, তাহলে ওয়াই এক্স প্লাস, আবার দেখো আমি কি বলছিলাম এক্স আর জেড এর পরিবর্তন করবো, অর্থাৎ জেড এর জায়গায় এক্স আর এক্স এর জায়গায় জেড। দেখো তো কি আসছে, Z Y plus Y X plus X Z, একই মান না, এক্স জেড যা জেড এক্স তা, আবার ওয়াই এক্স যা এক্স ওয়াই তা, আবার জেড ওয়াই যা ওয়াই জিরো তা। অর্থাৎ আমার প্রতিসম রাশি হচ্ছে সে সকল রাশি যাদের ক্ষেত্রে আমি যে কোনো দুটি চলকের মানকে, যে কোনো দুটি চলককে যদি আমি একটার জায়গায় আর একটাকে বসাই, অর্থাৎ যে কোনো দুটো চলকের স্থান পরিবর্তন করি, আমি কি পাচ্ছি? মানের কোনো পরিবর্তন পাচ্ছি না। সে সকল রাশিকে আমি কি বলছি? প্রতিসম বহুপদী রাশি। কি বলছি? প্রতিসম বহুপদী রাশি। আশা করি বন্ধুরা তোমরা প্রতিসম বহুপদী রাশি এবং সমমাত্রিক বহুপদী রাশি সম্পর্কে ধারণা পেয়ে গেছো।